আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন আমাদের পাঁচ হাজার ওয়াটের একটা হাইব্রিডের সোলার প্রজেক্ট আলহামদুলিল্লাহ খুব সফলভাবে আমরা ইনস্টলেশনটা কমপ্লিট করছি। এখানে আমরা ব্যবহার করছি হলো কানাডিয়ান সোলার প্যানেল। কানাডিয়ান সোলার প্যানেলটা টিয়ার ওয়ানের একটা সোলার প্যানেল, বাট কানাডাটা ইউরোপের একটা কান্ট্রি। কানাডিয়ান যে সোলার প্যানেল, এটার যে কোম্পানি, এটা হচ্ছে ইউরোপিয়ান একটা কোম্পানি। মার্কেটে টিয়ার ওয়ানের চায়না যে ব্র্যান্ডগুলা, যেমন লঞ্জি, তারপরে আদার্স যে চাইনিজ ব্র্যান্ডগুলো আছে সেগুলো টিয়ার ওয়ানের, কিন্তু টিয়ার ওয়ানের ভিতরে চাইনিজ ব্র্যান্ড আর হচ্ছে ইউরোপের একটা ব্র্যান্ড। আপনি এই জিনিসটা যদি বুঝে থাকেন সেক্ষেত্রে ইউরোপিয়ান ব্র্যান্ডগুলা টিয়ার ওয়ান লিস্টেড ঠিক আছে, বাট তারা যেহেতু একটা ইউরোপিয়ান কোম্পানি বা ইউরোপিয়ান একটা ব্র্যান্ড, তারা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডটা মেনটেন করে সোলার প্যানেল তৈরি করে। অর্থাৎ এই সোলার প্যানেলগুলা hundred percent European standard maintain করে তৈরি করা, যার ফলে এই সোলার প্যানেলগুলা আপনি একটানা টোয়েন্টি ফাইভ ইয়ার্স ব্যবহার করতে পারবেন। একদম এখন যেভাবে আছে ঠিক এভাবেই আপনি ব্যবহার করতে পারবেন পঁচিশ বছর। তো টিয়ার ওয়ান বলতে সবগুলা টিয়ার ওয়ানের কোম্পানি চাইনিজ না, সবগুলা টিয়ার ওয়ানের সোলার প্যানেলের কোয়ালিটিও একই রকম না। টিয়ার ওয়ান বলতে মোটামুটি আমরা একটা ভালো সোলার প্যানেল বুঝি, বাট এখানে এই যে কানাডিয়ান সোলার প্যানেলটা, এই প্যানেলটা তো tier one listed with tier ওয়ানের টপ পাঁচটার ভিতরে একটা কোম্পানি। টিয়ার ওয়ানের লিস্টে মনে করেন একশোটার উপরে কোম্পানি আছে, তার ভিতরে টপ পাঁচটার ভিতরে একটা কোম্পানি হলো এই কানাডিয়ান সোলার প্যানেলের কোম্পানি, এবং এটা কানাডিয়ান একটা কোম্পানি, সুতরাং এটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মেনটেন করা একটা সোলার প্যানেল। চোখ বন্ধ করে নিশ্চিন্তে কেনার মতো সোলার প্যানেল। আমি এতক্ষণ ধরে এই কথাটা বললাম। আমরা এই সেট আপটা যেখানে করছি, এ ভাইটা হলেন প্রবাসী মানুষ, উনি আমাকে দায়িত্ব দিয়ে গেছিলেন, কফিল ভাই আমি টাকা দিয়ে গেলাম, আপনি আমার বাড়িতে কাজটা সুন্দরভাবে করে দেবেন। যার কারণে তার এই পাঁচ কিলো ওয়াটের সেট আপটাতে কোয়ালিটি কোনো দিক থেকে আমি যাতে কোনো প্রবলেম না হয় সেই জিনিসটা মাথায় রেখে উনাকে আমি কানাডিয়ান সোলার প্যানেলটা দিছি। আমি চাইলে এখানে লঞ্জি সোলার প্যানেল দিতে পারতাম বা অন্য অন্য যে সোলার প্যানেল আছে সেগুলোও দিতে পারতাম না। আচ্ছা, এখানে আমরা দিছি হলো গ্রো ওয়াটের পাঁচ কিলো ওয়াটের একটা হাইব্রিড সোলার ইনভার্টার। দেখছেন আমার সোনার ছেলেরা অলরেডি ইনস্টলেশনটা করতেছে। গ্রো ওয়াটের এই মেশিনটা সম্পর্কে নতুন করে আপনাদেরকে বলার মতো কিছু নাই। এই মেশিনটা সরাসরি সোলার থেকে ইলেকট্রিসিটিটা তৈরি করে তার ঘরের যে light, fan, T V, fridge, air condition, পানির মোটর সব কিছু ডাইরেক্ট সোলার থেকে চালাইতে পারে, যার ফলে দিনের বেলাতে তার জিরো ইলেকট্রিসিটি কস্ট, অর্থাৎ এক টাকাও ইলেকট্রিসিটি বিল তার আসবে না, একদম এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। কারণ গ্রোওয়াটের এই মেশিনগুলো সোলার থেকে হান্ড্রেড পার্সেন্ট আউটপুট দিতে সক্ষম।
গ্রোওয়াটের এই মেশিনটার সাথে আমরা দিছি হলো আমাদের আমরা যে লিথিয়াম ব্যাটারিটা তৈরি করি আটচল্লিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ফসফেট ব্যাটারি। আপনারা জানেন যে মার্কেটে বিভিন্ন ধরনের লিথিয়াম ব্যাটারি পাওয়া যায়, বিশেষ করে গোল গোল যে সেলগুলো আছে, যেগুলোকে আমরা বোতল সেল বলি, রাউন্ড যে সেলগুলো আছে, এই রাউন্ড সেলগুলো দিয়ে চায়না ম্যানুফ্যাকচারিং করা কিছু ব্যাটারি পাওয়া যায়, সেটা আপনারা খুব কম দামে পাবেন, বাট সেটা লংজিভিটি তিন থেকে চার বছরের বেশি যাবে না। তো রাউন্ড যে সেলটা, লিথিয়ামের যে সেলটা চার কোনা, সেটার চাইতে চার ভাগের এক ভাগ টাইম আপনি ইউজ করতে পারবেন। আপনারা পারতপক্ষে রাউন্ড সেলের কোনো লিথিয়াম ব্যাটারি কিনবেন না। আর আমাদের যে লিথিয়াম ব্যাটারি, এটা হচ্ছে চার কোনা সেল, এটাতে আছে চার হাজার সাইকেল। এই চার হাজার সাইকেল দিয়ে আপনি বারো বছর ব্যবহার করতে পারবেন কনফার্মলি, চোখ বন্ধ করে। এই যে কানাডিয়ান সোলার প্যানেলের সেট আপ, টিয়ার ওয়ানের সোলার প্যানেলের সেট আপ, তারপরে হলো ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মেনটেন করা খুব হাই কোয়ালিটির একটা সেট আপ। এই সেট আপটা আমরা কোথায় করলাম? এই সেট আপটা আমরা করছি হলো সুনামগঞ্জের দিরাইয়ের জগন্নাথপুরে। বিশেষ করে আমরা যারা সিলেট অঞ্চলটাকে বলি যে লন্ডনী অঞ্চল, মূলত সিলেটের এই জগন্নাথপুর এলাকাটা লন্ডন অধ্যুষিত একটা এলাকা, মানে এখানকার বেশিরভাগ মানুষই থাকে হলো লন্ডনে। মানে এটা একটা গ্রাম, গ্রামীণ পরিবেশ, ন্যাচারাল পরিবেশ, বাট এখানকার মানে প্রতি ঘরে ঘরে লন্ডনই আছে। এটা হচ্ছে তার বাড়ি, উপরে টিন সেট, সামনে দেখছেন মানে উঠান সহ টাইলস করা, এবং বাড়ির সামনে বিশাল একটা এরিয়া নিয়ে গার্ডেন মার্ডেন করা। মানে এখানকার পরিবেশটা আসলে আসলে যে এটা একটা লন্ডনী পাড়া, মানে আপনি ফিজিক্যালি না দেখলে এটার সৌন্দর্যটা বুঝবেন না। এখানে আশেপাশে যত বাড়ি আছে দেখবেন যে এটার পাশেরটা, তার পাশেরটা, তার পাশেরটা, সবগুলা বিল্ডিং, এবং একতলা দোতলা, একতলা দোতলা এই টাইপের বিল্ডিং। বাট বাড়ির ভিতরে যদি আপনি ঢুকেন দেখেন উঠান সহ মানে সিরামিক টাইলস করা, তার মানে বুঝতে পারেন অবস্থাটা কীরকম। তো আমাদের এই ভাইটা আবার লন্ডনে থাকে না, ইনি থাকেন হলো নেদারল্যান্ডে। যদিও জগন্নাথপুর এলাকাটা লন্ডন অধ্যুষিত এলাকা, ঘরে ঘরে লন্ডনই আছে, বাট আমাদের যিনি ক্লায়েন্ট ইনি থাকেন হলো নেদারল্যান্ডে। বিশাল এলাকা নিয়ে এটা হলো তার একটা বাড়ি। তার এই বাড়ির ভিতরে লাইট আছে, ফ্যান আছে, টিভি আছে, ফ্রিজ আছে, পানি উঠানোর মোটর আছে, এবং ভিতরে বেডরুমে এয়ার কন্ডিশন আছে। তো সাধারণত গ্রামের বাড়ি এমনিতে মানে ঠান্ডা আবহাওয়া, ঢাকাতে যে পরিমাণ গরম লাগে গ্রামের বাড়িতে কিন্তু অতটা গরম লাগে না, ওখানকার ওয়েদারটা এমনিতে ঠান্ডা। সাধারণত এসিটা সবসময় উনি চালাবে না, বাট অতিরিক্ত জুন জুলাই মাসে যখন প্রচণ্ড গরম পড়ে তখন হয়তো বা মাঝে মধ্যে এসিটা চলবে। বাট উনি আমাকে বলছে যে আমরা দেড় টনের একটা ইনভার্টার এসি যাতে চালাতে পারি কফিল ভাই, সেরকম করে আপনারা সেট আপটা করে দেন। যার কারণে আমরা পাঁচ কিলো ওয়াটের একটা হাইব্রিডের সেট আপ ওনাকে করে দিছি। উনি যদি মনে করে যে আমি সারাদিনই এয়ার কন্ডিশন চালাবো, উনি সারাদিনই সোলার থেকে এয়ার কন্ডিশন চালাতে পারবে। তার কারণ হচ্ছে দেড় টনের একটা ইনভার্টার এয়ার কন্ডিশন বাইশশো ওয়াট টানে, দুই হাজার ওয়াট থেকে বাইশশো ওয়াট টানে। তো আমাদের সেট আপ হলো পাঁচ হাজার ওয়াটের, সেখান থেকে বাইশশো ওয়াট যদি আমাদের এয়ার কন্ডিশনে টানে, আর ধরেন যে ফ্যান নয় পাঁচটাতে পাঁচশো ওয়াট, লাইট আর ফ্রিজ মিলাই ধরলাম আরও এক হাজার ওয়াট, ধরেন যে তিন হাজার থেকে বত্রিশশো ওয়াট তার সর্বোচ্চ লোড চলবে যদি এসি চলে। আর এসি যদি না চলে এক হাজার বারোশো ওয়াট লোড চলবে, পাঁচটা ফ্যান, দশ পনেরোটা লাইট, আর হলো ফ্রিজ এবং হলো টিভি। তো এটার সাথে উনার পানির মোটর আছে, প্রায় দেড় গোড়া একটা পানির মোটর আছে, অর্থাৎ যেটা দিয়ে উনি পানিটা উঠায়। এবং এই যে পানির মোটরটা, এই দেড় গোড়া মোটরটা টানে হলো প্রায় বাইশশো ওয়াট। তো আমরা উনাকে একটা চেঞ্জ ওভার সিস্টেম করে দিছি, যাতে করে উনি যদি পানিটা ধরেন এক ঘন্টা উঠাইলো বা আধা ঘন্টা উঠাইলো, তখন যেন এসিটা না চালায়, আর অন্য সময়টাতে এসি লাইট ফ্যান সব একসাথে চালাইতে পারবে। এখানে ভোল্টেজের প্রচুর সমস্যা আছে, ভোল্টেজটা দুশো বিশ ভোল্টের জায়গায় প্রায় দুশোর নিচে নেমে যায়, একশো সত্তর আশিতে নেমে যায়, যার জন্য আমরা একটা ভোল্টেজ স্টেবিলাইজারও দিছি। তো এখানে বিষয়টা হচ্ছে, আপনারা যারা সস্তার ভিতরে সোলার প্যানেল কিনেন, বিশেষ করে লঞ্জি সোলার প্যানেলটা আমাদের বাংলাদেশে মানে সব হলো যেন কি কফি সোলার প্যানেল, আমাদের বাংলাদেশে সবই হচ্ছে কফি সোলার প্যানেল এবং ফ্যাক্টরি রিজেক্টেড সোলার প্যানেল। তো এই টাইপের সোলার প্যানেলগুলো আপনারা কিনবেন না। কানাডিয়ান যে সোলার প্যানেলটা, আপনারা গুগলে ঢুকে একটু সার্চ করে দেখবেন যে কানাডিয়ান সোলার প্যানেলটা টিয়ার ওয়ান লিস্টের টপ পাঁচটার ভিতরে একটা কোম্পানি, এবং এটা ইউরোপিয়ান একটা কোম্পানি, এবং এটা খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল একটা সোলার প্যানেল। এটার যে আউটপুট আপনি ফিজিক্যালি না দেখলে আসলে আপনি বুঝবেন না। এখানে আমাদের সর্বোচ্চ আমরা এখানে প্রায় পঁয়ত্রিশশো ওয়াট পর্যন্ত লোড দিছিলাম, পানির মোটর আর হলো লাইট ফ্যান সব কিছু চালাইয়া টোটাল পঁয়ত্রিশশো ওয়াটের মতো লোড দিছিলাম। আলহামদুলিল্লাহ এখানে আমরা দশটা সোলার প্যানেলে পাঁচ হাজার পাঁচশো ওয়াট, পাঁচ হাজার পাঁচশো ওয়াট থেকে প্রায় আমরা চার হাজার ওয়াট পর্যন্ত আউটপুট পাইছি। সোলার প্যানেলের একটা জিনিস বুঝবেন, সবসময় একই রকম আউটপুট দেয় না, এটা সানলাইটের উপরে ডিপেন্ড করে কম বেশি হয়, বাট আমরা সর্বোচ্চ চার হাজার পর্যন্ত আউটপুট এখানে পাইছি, অর্থাৎ এইট্টি পার্সেন্ট আউটপুট আমরা এই সোলার প্যানেল থেকে পাইছি, একদম এইট্টি পার্সেন্ট, এইট্টি পার্সেন্টের একটু বেশিও আসছে। তো যাই হোক, তো আপনারা যারা হাইব্রিডের সোলার সেট আপ কিনবেন বা হাইব্রিডের সোলার সেট আপ করবেন, অন্তত পক্ষে এর রাস্তাঘাটে যেগুলো নিত্য নতুন গজায় উঠছে এসব দোকান থেকে না কিনে চেষ্টা করবেন যে যাদের এই লাইনে দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স আছে তাদের কাছ থেকে একটা সেট আপ কিনতে। তাতে করে আপনি সোলার প্যানেলটাও কোয়ালিটিফুল পাবেন, ইনভার্টারটাও কোয়ালিটিফুল পাবেন, এবং লিথিয়াম ব্যাটারি বাংলাদেশে একমাত্র যদি অরিজিনাল আনইউজেড নিউ সেলের চান সেটা অনলি আইপিএস মার্টে পাবেন। আমাদের বাইরে যারা লিথিয়াম ব্যাটারি বিক্রি করে এটা হলো গোল গোল অর্থাৎ রাউন্ড বোতলের মতো যে সেলগুলা, এই সেল দিয়ে বানানো চাইনিজ ম্যানুফ্যাকচারিং করা, ওগুলাতে আপনার তিন থেকে চার বছরের বেশি যাবে না। আর আমাদের লিথিয়াম ব্যাটারিগুলো একটানা ব্যবহার করতে পারবেন আপনি বারো বছর।
সুতরাং যেখান থেকে সেখান থেকে একটা সেট আপ কিনে আপনার টাকাটা জলে ফেলবেন না। অন্ততপক্ষে যারা এই লাইনে এক্সপার্ট তাদের কাছ থেকে এ ধরনের বড় সেট আপগুলো কিনবেন। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।